এই মিছে দুনিয়ার রঙিন মায়াতে, এই মিছে দুনিয়ার রঙিন মায়াতে, ছাড়লি কত নামাজ তুমি, ছাড়লি কত নামাজ তুমি নানান বাহানাতে, ভাঙলি কত রোজা তুমি নানান অজুহাতে। এই মিছে দুনিয়ার রঙিন মায়াতে, এই মিছে দুনিয়ার রঙিন মায়াতে। যেদিন আজরাইল আসিয়া বান্ধিবে কষিয়া, যেদিন আজরাইল আসিয়া বান্ধিবে কষিয়া, কি জবাব দেবে তুমি পর পারে গিয়া ও মন, কি জবাব দেবে তুমি পর পারে গিয়া। এই মিছে দুনিয়ার রঙিন মায়াতে, এই মিছে দুনিয়ার রঙিন মায়া।